হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর তোমাদের পছন্দের এত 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 মেসেজ, এত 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 রিকোয়েস্ট। এরপরে হচ্ছে আমি জানতাম যে আমার আরেকটা হচ্ছে ব্রাশো শাড়ি আছে, সো আমি সেই ব্রাশো শাড়ির বস্তা নিয়ে হচ্ছে আজকে সকালে খুলে নিয়ে বসেছি এবং হচ্ছে তার সাথে চলে আসছে সুন্দর সুন্দর শাড়ি। আজকে যে শাড়িগুলো থাকবে এই শাড়িগুলোর মধ্যে হচ্ছে লাইট ডিপ দুইটা কালার পাবো। কালকে অনেকেই বলছিল যে আপু এগুলোর মধ্যে ডিপ কালার হবে না, সো আজকে শাড়িগুলির মধ্যে কিন্তু লাইট কালার, ডিপ কালার সবগুলি কালারই কিন্তু কম্বিনেশন থাকবে। আজকে মোটামুটি 11-12টা কালার আমি দেখাবো, সো অনেকগুলি কালার দেখাবো। যার যে কয়টা ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এইরকম একটা শাড়ি এত সুন্দর একটা রেঞ্জে মাত্র মাত্র 3800 টাকা, 3800 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবো। গতবার কিন্তু এই শাড়ি যখন আসছিল তখন কিন্তু এগুলো 4000 প্লাস ছিল। সো এই হচ্ছে এটার শাড়ির আঁচল, এই হচ্ছে এটার বডি। খুব সুন্দর একটা একদমই একদমই আরাম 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 একটা হচ্ছে সিল্কের সাথে, পাড়ে সেম ভাবে হচ্ছে ভেলভেট করা থাকবে, তার সাথে জারি করা থাকবে। আমি কালকেও দেখিয়ে দিয়েছি, জারি কিন্তু একটাও পড়বে না, একটাও না। ওকে, তার সাথে ওপরেও সেম ভাবে আছে, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর লতানো, তার সাথে জড়ি এবং শেড করা আছে, খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক পোর্শন। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, ব্রাশো শাড়ি, যার ভালো লাগবে address code number contact number সেই ইনবক্স করবে। আজকে অনেকগুলি কালার থাকবে, সো একটুখানি দেখে নিতে হবে কার কোন কালারটা পছন্দ হচ্ছে, লাইট কালার না ডিপ কালার, ঠিক আছে? সো কালারগুলি প্রত্যেকটাই সুন্দর আপু। কালকে যে কালারগুলি ছিল সেটা তো থাকছেই, তার সাথে নতুন কালার অ্যাড হয়েছে। ওকে ফাতেমা আপু, হাই আপু, হ্যালো আপু, অল ক্লিয়ার আপু, thank you so much. Keya hi দিদি, হ্যালো মুন্না আপু, কেমন আছো? সো আমি শুরু করে দেবো, বেশি সময় নেবো না আপু। আমি জানি এই শাড়ির জন্য এখনও ইনবক্স একদম ভরা আছে, কালকে থেকে আমরা ক্লিয়ার করতে পারছি না, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে সকাল সকাল লাইভ করে দিই, যাতে হচ্ছে যারা পায়নি তারা ঝটপট ঝটপট হচ্ছে নিয়ে ফেলবে। ওকে, তার মধ্যে আমার দুই ক্লোজ ফ্রেন্ড একটা সিঙ্গাপুরে থাকে, ও আমাকে তিনটা লাইভেই শাড়ি চাইছে, ওকে আমি দিতে পারি নাই, এবং আরেকজন আমাকে লাইভের একটু পরপরই ফোন দিচ্ছে, তাকেও আমি শাড়ি দিতে পারিনি। সো আশা করি তারাও পেয়ে যাবে, তাদেরকে আমি নক দিয়ে ঢুকছি। ওকে, সো কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1, যেটা পেস্টাল কালারের সাথে থাকছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পেস্টাল, একটা লাইট একটা পেস্টাল কালারের সাথে থাকছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো যেটা থাকবে সেটা হচ্ছে এই হচ্ছে এটার আঁচল, সবগুলো একই ডিজাইন থাকবে, আমি শুধু ডিজাইনটা একটা দেখাবো, বাকিগুলো আমি কালার চলে যাব। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে হচ্ছে জারি করে ব্রাশও ডিজাইন করে খুব সুন্দর করে আঁচল করা হয়েছে।
অল ওভার বডিটার মধ্যে কিন্তু এত সুন্দর ফিলিংস পেয়ে যাবো আমরা। তার সাথে হচ্ছে এখানে সুন্দর জারি, এখানে কিন্তু সুন্দর করে একটু ভেলভেটের পাড় দেওয়া হয়েছে। কালারটা খুবই সুন্দর, একটা পেস্টাল কালারের সাথে থাকছে। কোড নাম্বার 1 হচ্ছে সেটা অসাধারণ সুন্দর, অসাধারণ, এক কথা অসাধারণ। Share done, thank you so much. Hello আপু, হাই আপু, সো কেমন আছো? ভালো আছি আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 1 হচ্ছে সেটা যেটা আমি পরে আছি। সো খুবই সুন্দর একটা পেস্টাল কালারের সাথে লাইট কালার আপু, পেস্টাল কালার দুটো থাকবে, একটা লাইট একটা ডিপ, সবগুলির হচ্ছে দুইটা তিনটা করে কালার থাকবে। আপু সোমা আপু, সিলভার সাথে প্রাইস হচ্ছে 2600 টাকা উইথ ইয়ারিং। হ্যাঁ, প্রাইস থাকবে 2600 টাকা। সো একটু ইনবক্সে নক দাও, তোমাকে দিয়ে দিবে। হ্যাঁ, কোন সিলভার সুতাটা তোমাকে ভালো করে ছবিটা দিয়ে দিতে পারবে। সো এই হচ্ছে শাড়িটা, শাড়িগুলো অনেক সুন্দর আর এত নরম, একদম তুলতুলে। বিশ্বাস করো আমি শাড়িটা পরতে আমি বললাম না 1.5 মিনিটও লাগে নাই, 1 মিনিট সামথিং, 1.5 মিনিটও লাগে নাই। সো এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কি ডিজাইনার সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এরকম একটা ব্লাউজ পিস দিয়ে যখন শাড়িটা পরবো অসম্ভব সুন্দর লাগবে। তোমার শোরুমে গিয়েছিলাম কবে? কালকে তো আমি ছিলাম রে আপু। আপু আমার ব্লাউজটার প্রাইস হচ্ছে 2600 টাকা, শাড়ির দাম থাকছে হচ্ছে কত বললাম, শাড়ির দাম থাকছে 3800 টাকা। আপু এইরকম একটা রেঞ্জে এরকম একটা ব্রাশের শাড়ি, একদম অরিজিনাল ইন্ডিয়ান চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1। কোড নাম্বার 1 হচ্ছে সেটা একদমই একদমই শিফন জর্জেটের মধ্যে শাড়িগুলি থাকবে, একদম শিফন নরম জর্জেটের মধ্যে হচ্ছে শাড়িগুলি থাকবে। খুবই আরাম শাড়িগুলি পরে এবং দেখতেও খুব সুন্দর, এমন না যে একদম শরীরের সাথে ল্যাপটা থাকবে এরকম কিছু না, খুব সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এটার দুইটা কালার আমি দেখিয়ে দিয়েছি, সে যে যে দুইটা কালার ছিল সেটা হচ্ছে ডিপটা, এটা হচ্ছে এটা একটুখানি তুতের টাইপের একটা কালার। হ্যাঁ, পেস্টটা একটু ডিপ পেস্ট। সুলতান আপু আমি হ্যাঁ বলে দিলাম, অল এজের জন্য পারফেক্ট শাড়ি, একদম সত্যি কথা, সকল বয়সের জন্য একদম একদম পারফেক্ট একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, যেটার কালারটা দেখতেই পাচ্ছে সুন্দর একটা কি থাকছে, একদম একদম ডিপ পেস্টের সাথে থাকছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 2। প্রত্যেকটা শাড়িরই হচ্ছে দুইটা তিনটা কালার ভার্সন থাকবে। আজকে দেখা যাবে যে অ্যাকচুয়ালি কালারগুলো কত সুন্দর সুন্দর, হ্যাঁ এক একটা কালার কতগুলি কালারকে রিপ্রেজেন্ট করে। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা, খুব সুন্দর করে আঁচল করা আছে, একদমই একদমই সেম ভাবে অল ওভার শাড়িতে কিন্তু একটু ডিপ কালারের মধ্যে পেয়ে যাবো, একদম সুন্দর একটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। সো খুবই সুন্দর একটা ডিপ পেস্টের সাথে থাকছে, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। যার যেভাবে ভালো লাগে, কেউ লাইট কালার লাইট কালার, কেউ ডিপ কালার ডিপ কালার, যার যেটা ভালো লাগে আপু। সো আপু আমি অলরেডি হচ্ছে লাইট ডিপ দুইটাই কালারই রাখছি, কারণ এরকম শাড়ি আপু অ্যাকচুয়ালি যেটা হয়, এরকম শাড়ি মিস করলে গ্রেট মিস। হ্যাঁ, পূজার মধ্যে দেখা যাবে, পূজার মধ্যে অনেক সময় দেখা যাবে গরম লাগতেছে, ভালো লাগতেছে না শাড়ি পরতে, কিন্তু পূজাতে শাড়ি ছাড়া যাওয়া যাবে না, তখন কিন্তু মনে হবে এটা বের করে পরে ফেলি, তাই না? আন্টি আজরাক বাদনি শাড়িকে আবার আসবে, আসবে বাট পূজার পরে। হ্যাঁ, আমাদের আরেকবার আজরাক বাদনির কথা আমি বলে রেখেছি, সেটা ডিসেম্বরে, যদি তাঁতি আমাকে দেয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। দিদি তুমি ড্রেস কবে দেখাবা? ড্রেস তো এর মধ্যে দেখিয়ে দিলাম আপু, আবার একটা হবে, এখন যে কবে দেখাই, পূজার পরে দেখবা শুধু ড্রেসই ড্রেস, ঠিক আছে? অফিস টাইমে লাইভ করলে করেন, আমরা ঠিকমতো দেখতে পাই না, কিনতে পাই না, পরে সব সোল্ড আউট খাই। বর্ণা আপু, বর্ণালী আপু, সো সরি আপু, কারণ আসলে সম্ভব না। আমি যদি একটা টাইমে লাইভ করি তাহলে দেখা যাবে আরও কেউ পাবে না, কারণ হচ্ছে পরপর লাইভ এতগুলি করার পরেও অনেকে পাচ্ছে না। সো আমি চেষ্টা করি যাতে হচ্ছে সারাদিনে বেশ কয়েকটা লাইভ করার জন্য, যাতে কোনোটা না পারলে আরেকটা হচ্ছে পিক করতে পারে। রাত্রে কিন্তু একটা ডেফিনেটলি লাইভ হয়, দুপুরে একটা হয়, সকালে একটা হয়। সো মিনিমাম 3টা লাইভ কিন্তু এখন চলছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার 2 লিখে। কোড নাম্বার 3, কোড নাম্বার 3 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে সেই গ্রিন। সো গ্রিনের মধ্যে আমরা 3টা কালার পাবো, আমি একটু দেখাই। গ্রিনের মধ্যে 3টা শেড পাবো। এটা হচ্ছে একদম লাইট গ্রিন, এটা একদম পেস্তা, কি বলে এটাকে, পেস্তা গ্রিন, এটা একটু ডিপ গ্রিন, এটা একদমই একদমই বাটল গ্রিন টাইপের, ঠিক আছে? সো 3টা গ্রিন থাকবে গ্রিনের মধ্যে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো একটা না পেলে আরেকটাতে। সো আমি এই শাড়িটাই পরেছিলাম গ্রিনের, যেটা হচ্ছে আমি ছবি দেওয়া আছে, সো এইটাই পরেছিলাম গ্রিনের। সো এইটা আর হচ্ছে 3 আর 4 অনেকটাই কাছাকাছি। হ্যাঁ, আমি 3 অথবা 4 একটা পরছিলাম, এখন মনে হচ্ছে 3, আবার দেখে মনে হচ্ছে 4, 3 আর কাছাকাছি পরেছিলাম। আমার বোনের জন্য আমাকে একটা ড্রেস দাও 4000-এর মতো করে। আচ্ছা আমি চেষ্টা করছি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 3। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর আঁচল। প্রত্যেকটা শাড়ি একই ডিজাইন থাকছে, অল ওভার শাড়িতে কিন্তু এরকম লতানো ডিজাইন থাকছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। আপু আজরাক বাদনি 13 নম্বর শাড়িটা কি অ্যাভেলেবেল? না আপু, 13 নম্বর শাড়ি অ্যাভেলেবেল না। ধন্যবাদ। কি বুঝি নাই মেধা আপু। আচ্ছা, সো এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 3 হচ্ছে এই শাড়ি। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House পেজে কোড নাম্বার 3 লিখে। এত সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের সাথে আপু আমি যে আম্বানি সেটটা পরেছিলাম ওইরকম যদি একটা সেট পরা যায় আপু, আমি খুব শিগগিরই হচ্ছে ডায়মন্ড কাট Jewellery লাইভ করবো, কারণ হচ্ছে এই ধরনের Jewellery শাড়ির সাথে কিন্তু ডায়মন্ড কাট জুয়েলারিটা খুব ভালো যায়। তুমি ধরো একটা 3800 টাকা শাড়ি পরেছো, একটা ডায়মন্ড কাটের হচ্ছে Jewellery পরেছো, যেটা হচ্ছে গিয়ে স্টোনের, এবং এটা পরে তুমি যখন বিয়েতে বা হচ্ছে পুজোতে বা যেখানে হোক একটা প্রোগ্রামে তুমি বেরোচ্ছ, ট্রাস্ট মি এই শাড়ি কেউ 10,000 টাকার নিচে বলবে না, একদমই একদমই লিখে নিতে পারো, কেউ বলবে না তুমি 10,000 টাকার নিচে একটা শাড়ি পরেছো। জাস্ট এরকম হচ্ছে একটা ফিল দেবে এই শাড়িটা। এইরকম প্রাইসে এরকম একটা শাড়ি আপু চিন্তাও করা যায় না। দিদি কোড 1 কোনটা আপু? কোড 1 আমি যেটা পরে আছে, কোড 2 হচ্ছে আমারটারই একটু ডিপ ভার্সন, কোড 3 হচ্ছে এই পেস্টা গ্রিনটা। হ্যাঁ দিদি আপনার জুয়েলারিটা কত? আমার জুয়েলারিটা আপু 2600 টাকা, 2600, এটা আসছে, আমি লাইভ করে দিব। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে 3। সো কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর। গৌরী এই বটল গ্রিনটা আর বেবি পিঙ্কটা রেখো। বটল গ্রিন কি এইটা? এটা তো বটল গ্রিন না দোস্ত রে, এটা কোড নাম্বারটা বল, একটু দয়া করে আমরা কোড নাম্বারটা বল। বেবি পিঙ্কটা তোর জন্য রাখা আছে। গ্রিনের কোনটা নিবি? গ্রিনের কিন্তু তিনটা ভার্সন দেখালাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই শাড়িটা। সো কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সম্বলপুরি তসরগুলি আসছে আপু, আসছে আসছে আসছে, খুব ভালো কথা। সম্বলপুরি তসর আসছে, আমি খুব খুব সম্ভবত আমি কালকে রাত্রে লাইভ করবো সম্বলপুরি তসর। পুরা স্টক মানে এখনও হাতে পাই না, আমি আজকে দুপুরের পরে আমি জানি হাতে পেয়ে যাবো। তা আমি কালকে হোপফুলি, কালকে শুক্রবার, আমি শুক্রবার রাত্রে 11টায় সম্বলপুরি তসর দেবো। ডার্কটা দোস্ত, এইটা হচ্ছে কোড নাম্বার 4, এটা হচ্ছে কোড নাম্বার 5। 4 না 5 বলেন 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 আপা একটু বলেন প্রাইসটা বলো আপু। প্রাইস আছে 3800 টাকা, মাত্র 3800 টাকা। এত সুন্দর শাড়ি আপু, আমি বললাম যে একটা যদি ডায়মন্ড কাটে একটা নেকলেস পরি আর এই ধরনের যদি একটা শাড়ি পরি আপু, এই ধরনের কালার একটু গোল্ডের সাথেও খুব সুন্দর লাগবে, ছোট ছোট গোল্ডেন নেকলেসের সাথেও খুব সুন্দর লাগবে। সো এই ধরনের যদি কিছু পরি তাহলেই হচ্ছে ওকে গৌরী, ঠিক আছে 5। সো মডারেটর কে আছো? গৌরী আপুর জন্য 5 রেখে দিও। গৌরী আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, ও আমার কাছ থেকে শাড়ি নিতে পারে না, ও চিল্লাচিল্লি করে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার 4, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যেটা থাকছে, আমি কিন্তু এই শাড়িটা বা ওই শাড়িটা এই দুইটার মধ্যে হচ্ছে মানে 3 আর 4-এর মধ্যে একটা মনে হয় পরা আছে, আমার পেজের ছবি আছে। সো এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা ব্লাউজ পিস, খুবই সুন্দর করে ব্লাউজ পিসটা করা আছে। সো এগুলো আমি বললাম যে পরার পরে একদম জাস্ট 10,000 টাকার মতন একটা শাড়ি মনে হবে, একদম ফিলটা ওইরকম দেবে। যদি আমরা জাস্ট ওইভাবে হচ্ছে গিয়ে একটুখানি ডায়মন্ড কাট Jewellery বা ছোট্ট একটা Jewellery যেটা একটুখানি ডায়মন্ড একটু ফ্লেভার থাকে, একটু স্টোনটা হয়তো, আমি ডায়মন্ড পড়তে বলছি না, <laughs> ডায়মন্ড পড়তে বলছি না, কিন্তু ডায়মন্ড প্যাটার্নের যে জুয়েলারিগুলি থাকে যে একটুখানি গ্লেজ হয়, একটু স্টোন থাকে, সো ওই টাইপের যদি প্যাটার্নের এই শাড়ির সাথে পরা হয় খুবই সুন্দর লাগবে।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, যার যেটা ভালো লাগছে। সো আজকে কিন্তু লাইট ডিপ সব ধরনের কালার আছে, প্রত্যেকটার মিনিমাম 2টা করে শেড আছে, ম্যাক্সিমাম 3টা 4টা করে শেড আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। সি কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই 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 সুন্দর বাটল গ্রিন কালারের সাথে। দিদি কাজগুলো কি জরির? হ্যাঁ আপু, কাজগুলি হচ্ছে একদমই হচ্ছে ভিতরে হচ্ছে একটা সেলফ প্যাটার্ন করা আছে, তার সাথে জারি করা আছে। এবং জরিগুলি কালকে আমি একটু খুঁচিয়েও দেখিয়ে দিয়েছি আপু, একটা জরি উঠে না, আমার নোকেও একটা জরি নেই, হ্যাঁ একটা জরি খুঁচিয়ে উঠাইতে পারিনি। ওকে, দশমী শাড়ি দেখাবো না? দেখাবো তো, আমি তো বললাম মহালয়ার দিন দশমী শাড়ি দেখাবো, সেদিনও বলেছি মহালয়ার দিন হোপফুলি আমি দশমী শাড়ি দেখিয়ে দিব। দশমী শাড়ি মহালয়ার আগে আগে আমি হাতে পেয়ে যাবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5। কি সুন্দর কোড নাম্বার 5। আমার মতন যারা মনে করে যে আমি মোটা হয়ে গেছি, কোনো শাড়ি পরলে ভালো লাগে না, কোন শাড়ি পরবো বুঝতে পারি না, বা বৃষ্টির দিন কী শাড়ি পরবো ধুর ভালো লাগে না, সো তাদের জন্য কিন্তু একটা সুন্দর শাড়ি, একদমই একদমই স্লিম লাগবে দেখতে। আমাকে কিন্তু আজকে অনেক শুকনো লাগতেছে। আজকে আমি শাড়িটার পরে পরার পরে আমাকে বলতেছিল বাসায় যে অনেক শুকনো লাগতেছে, <laughs> অনেক শুকনো লাগতেছে। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই গর্জিয়াস করে একদমই সুন্দর একটা বাটল গ্রিনের সাথে থাকছে। কোড নাম্বার 5 হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার 5 লিখে। খুবই সুন্দর সুন্দর কিন্তু আপু শাড়ি যাচ্ছে। সো কালার কিন্তু অনেকগুলি থাকবে, একটু ঝটপট ইনবক্স করতে হবে। আজকে অনেক শাড়ি আছে, আশা করি পেয়ে যাওয়া হবে। সো এক একজন যদি দুইটা তিনটা শাড়ি নেয় আপু, তাহলে কি বেশি সময় থাকে? অনেকেই রাগ করে যে আপু কতটুকু স্টক নিয়ে দাঁড়াও। আপু স্টকের কিন্তু একটা ছবিও দেওয়া থাকে, মাঝে মাঝে ভিডিও পোস্ট করা থাকে, স্টকটা কিন্তু বোঝা যায় যে কতখানি স্টক নিয়ে দাঁড়ানো হয়। সো কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারে Rup Fashion House এর পেজে কোড নাম্বার 5 লিখে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর। গ্রিনের মধ্যে কিন্তু তিনটা টোন গেল, তিনটা গ্রিন চলে গেল, দুইটা পেস্ট চলে গেল। এরপর চলে যাবো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারের মধ্যে দুইটা কম্বিনেশন, একটা লাইট ল্যাভেন্ডার, একটা ডিপ ল্যাভেন্ডার। ওকে, একটা লাইট ল্যাভেন্ডার, একটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার মধ্যে তিনটা কম্বিনেশন করা আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 6। কালকে যারা আমার শাড়িটা নিতে চেয়েছিল জাস্ট 6-এর জন্য ইনবক্স করে দাও। কালকে যাদের মনে হয়েছে যে আপুর শাড়িটা নিবো, জাস্ট 6 লিখে ফেলতে হবে, আর কোনো কথা নাই, আর কোনো কথা নেই। এটা হচ্ছে কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সি না আপু মুগা শাড়ি আসবে না, সাদা হবে না, সাদা আসে নাই, সাদা আসে নাই আজকে, সাদা এর আগের বার আসছিল সাদা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। চমৎকার সুন্দর একটা শাড়ি। আমি তখন একটা সাদা রেখেছিলাম, আমার কাছে সাদাটাও খুব ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা। খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের সাথে পেয়ে আছি। কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800, 3800 টাকা। এত সুন্দর একটা শাড়ি আপু, মানে এটা আসলে চিন্তাও করা যায় না, এরকম একটা শাড়ি আপু এত রিজনেবল প্রাইসও হতেই পারে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6।
একদমই লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে কি সুন্দর শাড়িটা। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 6 চলে গেল। কোড নাম্বার 7 ডিপ ল্যাভেন্ডার, কালারটা কিন্তু ডিপ ল্যাভেন্ডার, ইয়েলো নাই আপু, ইয়েলো নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। সো প্রথমত হচ্ছে এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর, এত সফট, এত সফট, খুবই সফট একটা শাড়ি, তার সাথে এত সুন্দর ব্রাশও একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর ব্রাশো শাড়ি। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, all over body. আগে কিন্তু আপু এটারই প্রাইস ছিল হচ্ছে 4000 প্লাস, মানে 4200 টাকা করে কিন্তু আমাদের এরা প্রথমবার যখন আসছিল তখন কিন্তু 4200 করে প্রাইস ছিল, এবং সেটার জন্য সবাই ইকুয়ালি সেইভাবে মেসেজ করেছিল। এর জন্য কিন্তু এবার কিন্তু আমি বাল্কে এনেছি, বাল্কে বলতে হচ্ছে আমি ডিজাইনও এনেছি এবং তার সাথে হচ্ছে কোয়ান্টিটিও এনেছি। সো এর জন্য ওরা আমাকে একটা অফার প্রাইসে দিয়েছে, that's why আমিও কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, এমন না যে আমি তোমাদেরকে Discount দিচ্ছি, জাস্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। সো এখন যারা নেবে আপু অফার প্রাইসে পেয়ে যাবে। পরে আপু আমি কতটুকু আনি এবং কতটুকু ওরা Discount দেয় সেটা ওদের ব্যাপার। সো ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু আমরা খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাচ্ছি মাত্র 3800 টাকায়। ওকে দিদি, তসর সিল্ক হবে দেখাবেন? দেখাবো দেখাবো। হ্যালো রূপা, হ্যালো লুৎফুন কুরেশি আপু, দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছি লুৎফুন আপু। সো এই হচ্ছে এটা শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। অনিয়ন একটা খুব সুন্দর হচ্ছে ডিপ ল্যাভেন্ডার সাথে অনেকটা অনিয়ন পিঙ্কের মতন হচ্ছে, একটুখানি লাগছে না, একটুখানি যেটা হয় যে ইন্ডিয়ান পেঁয়াজগুলিতে মনে হয় এরকম একটু কালার থাকে, রাইট? ইন্ডিয়ান পেঁয়াজগুলিতে এরকম একটু ডিপ কালার থাকে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে সেটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে Rup Fashion House পেজে কোড নাম্বার 7 লিখে। কোড নাম্বার 8, কোড নাম্বার 8 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে পিঙ্ক কালার, একদম একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, গড়ে এটা রাখা হয়েছে, হ্যাঁ 8 নাম্বারটা রাখা হয়েছে। সো কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে Rup Fashion House পেজে কোড নাম্বার 8 লিখে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, ইস জাস্ট লাভলি। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, all over body হচ্ছে এরকম সুন্দর একটা পিঙ্ক কালার পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 8। দেখো আমি উল্টা ধরেছি তাও কি সুন্দর লাগছে, আমি শাড়িটা উল্টা ধরেছি তাও কি সুন্দর লাগছে। সি বুশ না, বুশ না, বুশের কাজ না, অবশ্য একদম ম্যাট, একদম ম্যাট, একদম প্লেন প্লেন প্লেন। মালদ্বীপ থেকে দেখছি, thank you so much. মালদ্বীপে যাওয়া লাগবে না, Maldives. Okay, so code number হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 8, চমৎকার সুন্দর। সি রূপা, এগুলি কি গত পরশু যা দেখিয়েছো সেই রকম? মালাদি, গত পরশু না, গতকাল সকালে দেখিয়েছি, গতকাল সকালে যেটা দেখিয়েছি সেই রকম, একদম গতকাল সকালে যেগুলি দেখেছি সেম, শুধুমাত্র ডিজাইন এবং কালারটা চেঞ্জ হচ্ছে। ডিজাইনটা খুবই কাছাকাছি, একদমই খুবই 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 কাছাকাছি, শুধুমাত্র হচ্ছে কি কালারগুলি অনেকগুলি ও কালকেরটাও আছে, আবার কালারগুলি নতুন কালারও অ্যাড হয়েছে। সব সময় আমি উল্টা ধরতেছি এটাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, একদমই একদম লাইট একটা পিঙ্ক কালার মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 8, প্রাইস আছে 3800 টাকা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে সেটা। যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার 8 লিখে। কোড নাম্বার 9, 10, 11 তিনটে শাড়ি এখন দেখাবো। এ দেখো তিনটা শেডের। প্রথমত দেখবো হচ্ছে পিচি পিঙ্ক কালারের, তারপর দেখবো হচ্ছে একটু ব্রাউনি ব্রাউনি কালারের, আর এইটা দেখবো হচ্ছে একটু ডিপ ব্রাউন কালারের। সো এই হচ্ছে তিনটা কালার, একটা কালারেরই হচ্ছে তিনটা শেড থাকছে। হ্যাঁ, সো প্রথমে পিচি পিঙ্কটা দেখি, প্রথমে পিচি পিঙ্কটা দেখি। আজকে অনেক রকম কালার থাকবে, আজকে সবাই কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে, এত সুন্দর সুন্দর কালার। পরে দেখা যে কনফিউশনে থাকতে থাকতে সবাই সব শাড়ি নিয়ে নিচ্ছে, শেষে কোনটা আসে আচ্ছা ওইটাই আমাকে দাও, এরকম যেন না হয়, এরকম যেন না হয়, চটপট নিয়ে নিতে হবে, পটাপট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে এটার শাড়ির আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে। সেম ভাবে অল ওভার বডিতে একটা পিচ কালার থাকছে। পিচ কালার সবসময় আমি বলি এমন একটা গ্লোয়িং কালার, দেখো গ্লো করবে, জাস্ট এক কথায় গ্লো দিবে, মুখের গ্লেজ, মুখের গ্লো এমনিতেই চেঞ্জ হয়ে যায় যখন আমরা পিচ কালারটাকে ধরি। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 9 সি, এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা, ইস অসাধারণ সুন্দর। কোড নাম্বার 9 খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে পাচ্ছি। কোড নাম্বার 9 হচ্ছে সেটা, এত সুন্দর এই কালারটা। কোড নাম্বার 9, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। একদম গ্লোয়িং কালার, একদম গ্লোয়িং কালার। কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। কোড নাম্বার 10, এটা কি লাগলো হাতে? কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার 10, সো 10 তো ডেফিনেটলি 10-এর মতন সুন্দর হবে, রাইট? 10 তো ডেফিনেটলি 10-এর মতন সুন্দর হবে। দেখো আপু, এটা হচ্ছে একদমই একদমই হচ্ছে কি বলবো এটাকে, খুবই সফট প্যাটার্নের একটা শিফন জর্জেটের উপর শাড়িগুলি থাকবে। খুবই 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 কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। Code number 10, so 10 10-এর মতন সুন্দর, এটাও কি সুন্দর লাগছে। সো খুবই সুন্দর আরেকটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বলবো? কোড নাম্বার হচ্ছে এটা 10। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10 হচ্ছে সেটা। সো এই হচ্ছে এটার আঁচল। সো এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর করে আঁচলটা দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি আপু একই রকম, শুধুমাত্র কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ডিজাইন একই।
সবগুলি শাড়ি এত সুন্দর অ্যাকচুয়ালি, মানে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবগুলি শাড়ি দেখার পরে তুমি কনফিউশনে পড়ে যাবো কোনটা ছেড়ে কোনটা নেবো, এটা নেবো না ওইটা নেবো, ততক্ষণে শাড়ি শেষ হয়ে যাবে। তারপরে বলবো যে আচ্ছা যেটা আছে সেটা দাও। আমি বললাম এটা যেন না হয়, সবাই ঝটপট করে যার যেটা মনে হবে যে এটা একটু হলেও ভালো লাগছে ঝটপট করে নিয়ে নিতে হবে। তবে শেষ পর্যন্ত যেটা থাকবে সেটাও থাকবে না, কারণ অ্যাকচুয়ালি শাড়িগুলো এটা এত সুন্দর। গতকালকে যেটা হয়েছিল সকালে সবাই ইনবক্সে এটা লিখেছে আপু যেটা আছে সেটা দাও, ইনবক্সে এরকম ছিল যেটা আছে সেটা দাও। এটা কি, এটা কি কোনো কাজ করা আপু, মানে বুঝি না আপু। গতকাল দুইটাই নিয়েছে আর এখন আরো সুন্দর কালার দেখছি, কনফিউশন লাগছে। অলরেডি এই শাড়ি 5টা আছে মালা দিয়ে। সো থাকলেও তোমার যদি রেগুলার বাইরে যেতে হয়, আমি বলবো যে রেগুলার যদি তোমাকে বাইরে যেতে হয়, বিভিন্ন রকম প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, তার সাথে যদি অফিসিয়াল প্রোগ্রাম থাকে অফিসে পড়তে হয়, বা হয় না যে যেখানে তোমার অফিস সেখানে হয়তো অফিসিয়াল কোনো প্রোগ্রাম থাকে, সেই ধরনের জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই নিয়ে নেওয়ার জন্য। বিয়ে বাড়িতে পর্যন্ত পরে যাবে এই শাড়ি, এত সুন্দর শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 10। প্রাইস আছে 3800 টাকা। কোড নাম্বার 10 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 10, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 10, কালারটা দেখো একদমই একদমই glowing glowing colour. Code number 10 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 11। আপু 9 না পেলে 10-এ চলে যেও। মানে আমি এই জন্যই শাড়িগুলো প্রত্যেকটা কালার যেহেতু কাছাকাছি আমি পরপর রেখেছি, একটা না পেলে হয়তো গ্রিনে কারো পছন্দ, গ্রিনে 3টা শেড আছে, আমি একটা না পেলে আরেকটা শেডে চলে যাব। আপু সিলভার সাথে অ্যাভেলেবেল, একটু ইনবক্স করতে হবে Jewellery পেজে। সো এটা হচ্ছে একদমই একদমই অনিয়ন, ডিপ একটা অনিয়ন কালার, একদম ডিপ একটা অনিয়ন কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 1111। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি পেয়েছে। কোড নাম্বার 1111, প্রাইস আছে 3800 টাকা। সো এটা হচ্ছে শাড়ির আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি। ওরে বাবারে, আমি আবার তাও হচ্ছে ব্যাক পোর্শন ধরেছি। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই গর্জিয়াস করে আঁচলটা দেওয়া আছে। তার সাথে এই হচ্ছে এটা body, just lovely, just lovely. কালারগুলি এত সুন্দর, এত সুন্দর, সি খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1111 হচ্ছে এই শাড়িটা। প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারিতে 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা না অনেকটা জামদানি প্যাটার্নের, রাইট? একদমই ডিপ অনিয়নের সাথে থাকছে। এইটা হচ্ছে একটু রিচ রিচ কালার, তাই না? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 11। সো অলরেডি আপু 11টা শাড়ি আমি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে। দেখো এই শাড়িটা আমি পরে আছি, তাতেও কিন্তু কি অনবদ্য সুন্দর লাগছে। আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটা সিলভার সুতাতে খুব সুন্দর লাগছে। যদি আমি মনে করি একটুখানি ডায়মন্ড কাটে কোনো Jewellery আরও বেশি সুন্দর লাগবে। ওকে, সো ডায়মন্ড কাট একটা আছে, দাঁড়াও দেখি তো কেমন লাগে।
এই দেখো, দেখছেন, বললাম না কি যে সুন্দর লাগবে এগুলো ডায়মন্ড কাটের Jewellery দিয়ে যদি পরা যায়, অনেক সুন্দর লাগবে। সি, অনেক সুন্দর লাগবে। সো যে যেভাবে নিতে, এটা আমাদের অলরেডি পেজে আছে, তোমরা চাইলে এটা অর্ডার করলে কনফার্ম হয়ে যাবে। এটা 2200 টাকা দাম। সো আর ডায়মন্ড কাটের এমনি যে গুলি পাওয়া যায়, সো ওইগুলি আমি খুব শিগগিরই হয়তো লাইভ করবো Jewellery পেজ থেকে। সো দেখা হোক, দেখা যাবে কবে লাইভ নাগাদ লাইভ করি। আজকে কিন্তু সিকো গাদোয়াল লাইভ আছে। দুপুরে আমি কি লাইভ করবো আপু এখন আমি কোনো কিছু প্ল্যান করিনি, কারণ আমি মাত্র এটা খুলে নিয়ে বসে আমি লাইভে চলে আসছি। দুপুরে কি লাইভ হবে বা হবে না এখন আমার কোনো প্ল্যানে নাই। সো তবে সিকো গাদোয়াল আমি এখন গুছাবো। সো যেহেতু রাত্রে লাইভ আছে, রাত্রে 11টা নাগাদ আমি লাইভে আসবো, যেহেতু থার্সডে। সো যারা যারা সিকো গাদোয়াল নিতে চাও, আজকে একটার চেয়ে একটা সুন্দর সিকো গাদোয়াল থাকবে, কিছু এক্সক্লুসিভ সিকো গাদোয়াল থাকবে। এইবার যেগুলি আমাদের 33,000, 35,000, 34,000 রেঞ্জের যে সিল্কগুলি গেছে, বারবেরি চেক্সের উপরে যে শাড়িটা আমি পরেছিলাম ওইটাও ছিল 33,500 মনে হয় ছিল। সো ওই প্যাটার্নের শাড়ি পেয়ে যাবো আমরা 22,000 23,000 রেঞ্জের মধ্যে সিকোর উপরে। আপু এত সুন্দর বলে বোঝার উপায় নেই যে এইগুলি সিকো শাড়ি, জাস্ট সিল্কের ফ্লেভার দেবে। সো একদমই মিস করা যাবে না, অবশ্যই থাকতে হবে আজকে রাতের লাইভে একদম একদমই সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য। আর যদি বিকেলে কোনো লাইভ হয় আপু আমি জানিয়ে দেবো, তবে এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই। ঠিক আছে দিদি, এগুলি কি ইন্ডিয়ান শাড়ি আপু? হ্যাঁ, এটা ইন্ডিয়ান শাড়ি এবং এগুলি হচ্ছে গিয়ে ব্রাশো শাড়ি, খুবই সুন্দর এবং সফট সফট সফট। যার যার ভালো লাগবে কালারগুলি প্রত্যেকটা সুন্দর, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে। এর আগে যদি কোনো কিছু নিয়ে দেখা হয় অবশ্যই অবশ্যই আপডেট আমি জানিয়ে দেবো। Bye bye.